মধু সংগ্রহ করতে সুন্দরবনের জঙ্গলে বাঘে মানুষে লড়াই। কুলতলি মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী বাসিন্দা তপন খাড়াও তার নৌকা নিয়ে গত আঠাশ তারিখে জয়দেব খাড়া, বাসুদেব মণ্ডল, গণেশ খাড়া, গুরুপদ খাড়া রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট অফিস থেকে বৈধ মধু পাশের পারমিশন নিয়ে পাঁচ বন্ধু মিলে সুন্দরবনের বিশ নম্বর জঙ্গলে তারা মধু সংগ্রহ করতে যায়। তেরোই এপ্রিল শনিবার সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ মধু সংগ্রহের সময় হঠাৎই তপন খাড়ার ওপরে বাঘ ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে থাকা বন্ধুদের অসীম সাহসিকতায় বাঘকে তাড়ানো সম্ভব হয়। সঙ্গীরা তড়িঘড়ি করে তাকে নিয়ে আসে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে এবং সেই মুহূর্তে তপন খাড়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে জেলা হাসপাতালে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে চিকিৎসক জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। Bureau report, Target Bangla news.
আপনার
Swapan Khara.
কিভাবে এরকম হলো?
ওই মধু কেটে আর এমনি যাচ্ছিলাম, সামনে পাঁচজনের ভেতরে বাঘ এসে ঢুকে গেছে।
কখন বেরিয়েছিলেন?
সকালে।
আজ সকালে। কজনের টিম ছিল?
পাঁচজন।
কোন ঘাট থেকে ছেড়েছিলেন?
ভুবনেশ্বরী ঘাট থেকে।
তারপর কি হলো?
তারপরে যখন বাঘ ইয়ে করলো, আঁচড়ে দিয়ে চলে গেল, তখন ছাড়াছাড়ি করে আর হচ্ছে আমরা বার হয়ে চলে এসেছি। এসে এখন হাসপাতালে এসেছি।
যার বাঘে ধরেছিল কি নাম তার?
তপন খাঁড়া।
আপনার নাম?
কার নাম?
আপনার নাম?
স্বপন খাঁড়া।
যার ধরেছে তার কি নাম?
তপন খাঁড়া।
তপন খাঁড়া।
আমি একটা ফটো রেখে
তপন খাঁড়া।
কি নাম আপনার?
তপন খাঁড়া। তপন খাঁড়া।
কখন বেরিয়েছিলেন?
সকাল।
আজকে?
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপর মধু কাটছিলাম, মধু কাটছিলাম, কাটতে কাটতে ওই যাচ্ছি, তারপরে বাঘটা ছুটে আসছে।
হ্যাঁ, কোথায় হলো ঘটনাটা?
বিশ নম্বর, বিশ নম্বর।
কতজনের টিম ছিলেন?
পাঁচজন।
পাঁচজনের। সঙ্গের কেউ আছে এখানে?
হ্যাঁ, বড়টা আছে।
মধু ভাঙতে গিয়েছিলেন, পাস ছিল আপনার?
হ্যাঁ,
কজন গিয়েছিলেন? পাঁচজন। হ্যাঁ, কি ঘটনা ঘটলো?
যাচ্ছিলাম, যাচ্ছি, তার সামনে বাঘ গেল, বাঘ ছুটে আসে আর আমাকে পিছন থেকে আমি সামনে সামনে ছিলাম।
সামনে আনো, তুমি সামনে আনো।
কোন জায়গায়? কোন জায়গায়?
ভুবনেশ্বরী বলছে।
ভুবনেশ্বরী এসেছিল না গিয়েছিল তুমি?